আমাকে মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে একটি বিষয়বস্তু দেওয়া হয়েছে, সেটা হলো হুদায়বিয়ার সন্ধি। হুদায়বিয়ার সন্ধি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ একটি ঘটনা, যেটা ভিতরে যে ঘটনার ভিতরে অনেক ধর্মীয়, রাজনৈতিক অনেক প্রভাব ফেলে। এটা এর মাধ্যমেও ইসলাম বিজয় হওয়ার একটি মূল কারণ ছিল। সেজন্য আল্লাহ তাআলা এটা নামও দিয়ে দিয়েছেন ফাতহে মুবিন। তা হুদায়বিয়ার সন্ধি ষষ্ঠ হিজরি জিলকদ মাসের প্রথম দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর এক বিরাট কাফেলা অর্থাৎ চোদ্দশো সাহাবী নিয়ে মক্কার দিকে উমরা করার উদ্দেশ্যে রওনা হন। এই কথা কুরাইশরা জানতে পেরে তারা তাদেরকে প্রতিহত করার জন্য সমস্ত প্রস্তুতি নিয়ে শুরু করল। তারা যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়ে শুরু করল। এদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোটেও যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন না। তিনি শুধু উমরা করার উদ্দেশ্যেই রওনা করছিলেন। তার কাছে শুধু কোরবানির পশু এবং তরবারি ব্যতীত আর কোনো হাতিয়ার ছিল না। এদিকে মক্কার অদূরে হুদায়বিয়া নামক স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিবির স্থাপন করলেন। মক্কার যে তারা যে কি অবস্থায় আছে এগুলো জানার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি মক্কায় পাঠালেন খবর নেওয়ার জন্য। তিনি যখন মক্কায় যেয়ে কুরাইশদের সাথে কথা বললেন, তারা সরাসরি না বলে দিলেন যে তোমরা এবছর তোমরা উমরা করতে পারবে না, মুসলমানরা ফিরে যাও। সরাসরি নাকচ করে দিলেন। এদিকে মুসলমানদের ভিতরে রাসূলের সাহাবীদের মধ্যে একটা গুজব ছড়িয়ে পড়লো যে উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হচ্ছে। এই গুজব ছড়িয়ে পড়ার পরে সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমিত্ব যুদ্ধের বায়াত গ্রহণ করলেন। এটার নামও বায়াতের রিদওয়ান। তাদের কাছে কিছু ছিল না, তারপর তারা যুদ্ধের জন্য এমন প্রস্তুতি নিলেন। আর এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তীব্র প্রতিক্রিয়া কুরাইশদের শিবিরে বরফ গলতে শুরু করলো, তারাও ভয় পেয়ে গেল। তখন তাদের প্রতিনিধি পাঠিয়ে আলোচনার জন্য পাঠালেন এবং দীর্ঘ আলাপ আলোচনার মাধ্যমে একটি চুক্তি স্বাক্ষরিত হইল, যার প্রধান ধারা ছিল এই যে মুসলমানরা এবছর উমরা না করেই তারা মদিনায় ফেরত চলে যাবে।
এবং আগামী বছর তারা তিন দিনের জন্য উমরা করতে আসতে পারবে, সাথে তরবারি এবং দশ বছরের যুদ্ধ বিরতি থাকতে হবে। আরো বলা হয়েছে যে এই দশ যুদ্ধবিরতির সময় যদি কুরাইশরা কাফেররা ইসলাম গ্রহণ করে বা মদিনায় চলে যায় তাহলে তাদেরকে ফেরত দিতে বাধ্য থাকিবে মুসলমানরা। এবং যদি মক্কাবাসী মুসলমানরা মক্কায় মদিনায় চলে যায়, মানে মক্কায় চলে যায়, তাহলে তারা তাকে ফেরত দেবে না। প্রথম দিকে মনে হয় যে এটা আসলে মুসলমানদের জন্য অপমানজনক। আরেকটা চুক্তি ছিল যেটা হলো যে মক্কা মদিনার আশপাশের যে গোত্রগুলো রয়েছে তারা এই দুই পক্ষের যে কোনো পক্ষে অবলম্বন করতে পারবে। প্রথম দিক দিয়ে দেখা যাচ্ছে যে মুসলমানদের পরাজয়, সাহাবা আজমাইনের মধ্যেও অনেকটা এরকম সমালোচনা চলতেছিল যে আমরা তো হকের পথে আছি, তারপরেও সব তো আমাদের বিপক্ষে চলতেছে, আমরা কেন এই চুক্তি মেনে নিব? এদের দিয়ে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে হ্যাঁ, এটা ফাতহে মুবিন, অর্থাৎ এই চুক্তির মাধ্যমে যে তোমাদের বিজয় রয়েছে এর ফল সুদূর হবে। তখন তারা এই চুক্তি মেনে নিলেন। এই চুক্তির ফলে কি হলো অনেক কিছু বোঝার আছে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের কাছে চিঠি পাঠাতে পারতেন না, ওই সময় বিভিন্ন রাজা বাদশার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাওয়াতের চিঠি পাঠালেন এবং এর মাধ্যমে দাওয়াত দিলেন এবং ইসলামকে, মুসলমানদেরকে মক্কা মদিনার গর্তগুলো তারা খুব কাছ থেকে দেখতে পেলেন যে ইসলাম কত সৌন্দর্য, রাসূলের কি আদর্শ, তারা কাছ থেকে দেখে অনেক এই সময় কারণ যুদ্ধবিরতি যেহেতু দশ বছরের, তখন তারা ইসলামের ছায়াতলে চলে আসলেন। এবং কুরাইশদের বড় বড় এমন কিছু নেতারাও যারা ইসলামের ছায়াতলে চলে আসলেন এবং ওই কুরাইশদের মাধ্যমেই এই পৃথিবীব্যাপী ইসলাম ছড়িয়ে পড়ছে। তাই এই হুদায়বিয়ার চুক্তির মাধ্যমে অনেক সময় আল্লাহর পক্ষ থেকে যে সিদ্ধান্ত হয় সেটা কল্যাণকর হয়। আমরা যেটা বাহ্যিকভাবে দেখি সেটা আমাদের জন্য মনে করি এটা আমাদের জন্য অকল্যাণ, কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য যে কল্যাণ রেখেছে এটাও ছিল ইসলাম বিজয় হওয়ার একটি মূল ধারা। সেজন্য আল্লাহ তাআলা আয়াত নাযিল করেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। এটা ছিল হুদায়বিয়ার চুক্তির যে বিজয়ের একটি পূর্বাভাস। তাই আমাদের রাসূলের এই যে হুদায়বিয়া চুক্তি থেকে আমাদের ধর্মীয় এবং রাজনৈতিক অনেক কিছু জানার আছে। যারা জ্ঞানী তারা এই কথা থেকে অনেক কিছু শিখতে পারবে। এরপরেই ইসলাম কিন্তু ধীরে ধীরে পৃথিবীব্যাপী রাজা বাদশাহের কাছে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমভাবে চিঠি দিতে শুরু